A plus B equal five এবং A minus B equal three হলে এ বি এর মান কত? তাহলে আমরা এটি একটি সূত্র রয়েছে ফোর এ বি, এটা দিয়ে খুব সহজে বের করতে পারি। সেভেন নম্বরটা, এটা হচ্ছে কি, প্রথমে আমরা এটা দেওয়া আছে লিখে নিতে পারি যে ফোর এ বি ইকুয়াল, সূত্রটা হচ্ছে four A B equal A plus B whole square minus A minus B whole square. তাহলে কত আসতেছে এখানে? এ প্লাস বি এর মান পেয়েছি আমরা ফাইভ, ফাইভ স্কোয়ার মাইনাস এখানে আমরা পেয়েছি থ্রি, থ্রি স্কোয়ার ইকুয়াল, তাহলে twenty five minus nine equal sixty, অর্থাৎ তাহলে এ বি ইকুয়াল হবে ফোর দিয়ে আমরা ভাগ করি, তাহলে সিক্সটিন, সিক্সটিন ভাগ ফোর, তাহলে আমরা কত পেলাম? এ বি ইকুয়াল পেলাম ফোর। আট নম্বর প্রশ্নটি, আট নম্বর প্রশ্নে বলা আছে এখানে ত্রিভুজের একটি কোণ উহার অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কত বা কি কোণ, কোন ধরনের ত্রিভুজ, এটাই মূলত প্রশ্ন। তাহলে আমরা ত্রিভুজের একটি কোণ ধরে নিতে হবে, আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, আমরা ধরে আমরা প্রথমে ধরে নিতে পারি যে একটি কোণের কথা বলা আছে যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে এক্স, ত্রিভুজের একটি কোণ আমরা কত ধরছি, একটি কোণ এক্স ধরলাম, তাহলে অপর দুইটি কোণের সমষ্টি সমান, তাহলে অপর দুইটি কোণের সমষ্টিও কত হবে, এক্স হবে, অপর দুইটি কোণের সমষ্টিও সেম হবে, দুইটি কোণের সমষ্টি অপর দুইটি কোণের সমষ্টি এক্স। প্রশ্ন হচ্ছে যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। এখন এই যে একটি কোণ আর অপর দুইটি কোণের সমষ্টি, এই তিনটি কোণ যদি আমরা কি করি যোগ করি তাহলে মূলত একশো আশি ডিগ্রি পাবো আমরা। প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে এক্স প্লাস এক্স ইকুয়াল, অর্থাৎ দুইটি, এই যে একটি কোণ এক্স অপর দুইটি কোণ এক্স, তাহলে এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি একশো আশি ডিগ্রি, বা টু এক্স ইকুয়াল পাচ্ছি আমরা একশো আশি ডিগ্রি, অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা দুই দিয়ে ভাগ করলে নাইনটি ডিগ্রি। তাহলে এই যে আমরা নাইনটি ডিগ্রি পেলাম একটি কোণের, এক্স ধরছিলাম আমরা একটি কোণ, তাহলে একটি কোণ যেহেতু নাইনটি ডিগ্রি পেয়েছি তাহলে আমরা এটা কি বলতে পারি, ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, অতএব ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ।
যদি x minus five into a plus x equal x square minus twenty five হয় তবে এ এর মান কত? আমরা এক্ষেত্রে যে কাজটি করব, লেফট সাইড রাইট সাইড দুটোই লিখব সমাধানের ক্ষেত্রে। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা লিখছি x minus five into a plus x equal x square minus twenty five. এখানে দেখুন এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র রয়েছে। তাহলে আমরা যে কাজটি করতে পারি, x minus five a plus x equal এখানে হলো x square minus five square, বা তাহলে এখানে আমরা লিখতে পারি x minus five into a plus x equal x plus five into x minus five, বা দেখুন উভয় পক্ষে আছে a minus x minus five x minus five, আমরা উভয় পক্ষকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে এটা থাকে, বা তাহলে থাকছে x equal x plus five. আমাদের প্রয়োজন হচ্ছে এ এর মান, তাহলে এ এর মান প্রয়োজন। আমরা যে কাজটি করব, a equal x plus five, এটা সাইড চেঞ্জ করলে মাইনাস এক্স, অতএব এ ইকুয়াল পাচ্ছি আমরা ফাইভ।